আজ এমন এক দেশ নায়কের জীবন কাহিনী শোনাব, তিনি আর কেউ নন, তিনি হলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার নাম আজও অমলিন, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। অকুতোভয়, দৃঢ়চেতা আর আত্মনিবেদিত এক নেতা। আজ আমরা জানব তার জীবনের কাহিনী। প্রারম্ভিক জীবন। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তার বাবা জানকীনাথ বসু ছিলেন বিখ্যাত আইনজীবী, আর মা প্রভাবতী দেবী ছিলেন স্নেহশীলা গৃহিণী। ছোটবেলা থেকেই সুভাষ ছিলেন মেধাবী, শৃঙ্খলাপূর্ণ এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ। শিক্ষা জীবন। প্রথমে কটকের রেভেনশো কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন তিনি। এরপর প্রেসিডেন্সি কলেজ ও পরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে I C S পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। কিন্তু ব্রিটিশ সরকারের চাকরি তিনি গ্রহণ করেননি, কারণ তার লক্ষ্য ছিল দেশকে স্বাধীন করা। রাজনৈতিক জীবন। ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিয়ে তিনি দ্রুত নেতা হিসেবে উঠে আসেন। উনিশশো আটত্রিশ সালে তাকে কংগ্রেস সভাপতি নির্বাচিত করা হয়। তবে গান্ধীজির অহিংস নীতির সঙ্গে তার মতবিরোধ দেখা দেয়। সুভাষ বিশ্বাস করতেন, সশস্ত্র বিপ্লব ছাড়া স্বাধীনতা সম্ভব নয়। আজাদ হিন্দ ফৌজ। উনিশশো একচল্লিশ সালে তিনি গোপনে জার্মানি ও পরে জাপানে পৌঁছে ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে গড়ে তোলেন আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। তার ডাক ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই স্লোগান লক্ষ লক্ষ ভারতীয়কে উদ্বুদ্ধ করেছিল। রহস্যময় মৃত্যু। উনিশশো পঁয়তাল্লিশ সালে সুভাষচন্দ্র বসুর বিমান দুর্ঘটনায় মৃত্যুর খবর পাওয়া যায়। তবে তার মৃত্যু আজও রহস্যে ঘেরা। কেউ বলেন তিনি বেঁচে ছিলেন, কেউ বলেন সত্যিই মারা গিয়েছিলেন। সমাপ্তি অংশ। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতার ইতিহাসে এক অবিনাশী নাম। তার আত্মত্যাগ, সাহস আর নেতৃত্ব আজও আমাদের অনুপ্রেরণা দেয়। নেতাজির জীবন আমাদের শেখায়, দেশ আগে, সবকিছু পরে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন নেতাজির অনুপ্রেরণামূলক জীবন কাহিনী। জয় হিন্দ।